হ্যালো ডিয়ার স্টুডেন্ট, আজ আমি তোমাদের দেবাশিস মৌলিকের প্রশ্ন প্রস্তুত ক্লাস 5-এর বাংলা থেকে কিছু প্রশ্ন তোমাদের কাছে করে দেখিয়ে দিচ্ছি। তো দেখো, তোমরা 2024 সালের ফার্স্ট ইউনিট টেস্টের জন্য এগুলি হয়তো তোমাদের কোনো কাজে লাগতে পারে। তো তার আগে আমি বলে রাখি, আমার চ্যানেলটি তোমরা যারা নতুন দেখছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবে, ঠিক আছে? তো নেক্সট দেখো, 1 নম্বর স্কুলে রয়েছে 1 নম্বর প্রশ্ন, গল্প বুড়োর থলিতে কে বন্দিনী হয়ে আছে? উত্তর লিখবে কেশবতী নন্দিনী। 2 নম্বর দেখো, দুটি বুনো হাঁস দল ছেড়ে নিচে নেমে এসেছিল কেন? তো এর উত্তরে লিখবে, একটি বুনো হাঁসের ডানা জখম হওয়ায় তার সঙ্গে সঙ্গে আর একটি বুনো হাঁসও নিচে নেমে এসেছিল, ঠিক আছে? তো 3 নম্বর প্রশ্ন দেখো, দারোগাবাবুর পরামর্শ হাবু হতাশ হয়েছিল কেন? এর উত্তরে তোমরা কি লিখবে? যে লিখবে যে দারোগাবাবুর পরামর্শ শুনে হাবু হতাশ হয়েছিল, তার কারণ হাবুর ও মানে দারোগাবাবুও বলেছিল যে দরজা জানলা খুলে রাখতে দিলে ঘরের মধ্যে এই যে দুর্গন্ধ, তো ওগুলো আর হবে না। তো সেই কারণে হাবুরও কিন্তু 150 পোষা পায়রা ছিল, যার কারণে ওই পায়রাগুলো উড়ে যেত, ঠিক আছে? তাই হতাশ হয়েছিল। 4 নম্বর প্রশ্ন দেখো, তাতেই আমরা হেরে গেলাম, কারা কিসে হেরে গেল? উত্তরে লিখবে যে সাঁওতাল আদিবাসীরা, এখানে সাঁওতাল আদিবাসীদের কথা বলা হয়েছে, ঠিক আছে? তো তারা আইন কানুন জানতো না, বুঝতো না, তাই সরকার থেকে যে আইন করেছিল তাদের উচ্ছেদ করা হয়েছিল, সেটাই তারা হেরে গেল। 5-এর দাগ দেখো, এতোয়াকে নিয়ে ভজন ভুক্তার কিসের দুঃখ? উত্তরে লিখবে এতোয়া স্কুলে যায় না, তাই জন্য ভজন ভুক্তার দুঃখ। নেক্সট কোশ্চেন দেখো, মেজদা পোষা কুকুরের সংখ্যা হবে 8টি। গুপ্তমণি থেকে রোহিণী যাওয়ার বাস পাবে কি না কে জানে। নেক্সট কোশ্চেন 3-এর দাগ, সন্ধি বিচ্ছেদ করো, কুথযুক্ত ঝটিকা মৃন্ময় মৃৎযুক্ত ময়। সন্ধি করো, সদযুক্ত ইচ্ছা সমান সদিচ্ছা। বিপরীত শব্দ দীর্ঘ হর্ষ আবাহন বিসর্জন, ঠিক আছে? তো গল্প বুড়োর ঝোলায় কী কী ধরনের গল্প রয়েছে এর উত্তরে লিখবে তোমরা, গল্প বুড়োর ঝোলায় পক্ষীরাজের গল্প, দৈত্যী দানব, রাজপুত্তুর হয়েছে, কেশবতী নন্দিনী ইত্যাদি গল্পগুলো রয়েছে। 4-এর 2, এমনি করে সারা শীতকাল দেখতে দেখতে কেটে গেল। তো কেমন করে সারা শীতকাল কাটলো সেটা উত্তরে কি লিখবে? যে ওই বুনো হাঁসদের দেখাশোনা করতে করতে জোয়ানদের সারা শীতকালটা কেটে গেল। নেক্সট দেখো, 2 নম্বর স্কুলের হাবু থানায় গিয়ে অভিযোগ জানাতে গিয়েছিল, ঠিক আছে? 2 নম্বরে মতিবাবু ছিলেন গ্রামের জমিদার। 3 নম্বরে আকাশের দিকে তাকালে তুমি দেখো, কি দেখো? যে মেঘ রোদ্দুর। 2-এর 2, গল্প বুড়ো কখন গল্প শোনাতে আসে? উত্তরে লিখবে শীতকালের ভোরে। 2-এর 2, বুনো হাঁসেদের জোয়ানদের তাঁবুতে কী খেতে দিয়েছিল? এখানে উত্তরে লিখবে ভাত, ফলের কুচি, টিনের মাছ, ভুট্টা ইত্যাদি। 2-এর 3, হাবু ও তার দাদাদের মোট পোষা পশু পাখিদের সংখ্যা হবে 175টি। গাঁয়ের বুড়ো সর্দার মঙ্গল হয়েছে নাতির দিকে তাকায়। শব্দার্থ গোলাঘর, উত্তরে এ লিখবে যে শস্যাগার। তলপি মানে ঝোলা। বিপরীত শব্দতে লিখবে কচি, এর বিপরীত শব্দ হবে বুড়ো। ঠিক আছে, তো আজকে ভিডিওটি এইটুকু। তো পরবর্তী ভিডিওর জন্য তোমরা চোখ রাখো আমার চ্যানেল Ishan TV-তে। ঠিক আছে, আর অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার তোমরা করতে পারো, আর সাবস্ক্রাইবটা করে নিও। ঠিক আছে, আর বেল আইকনটি অবশ্যই কিন্তু প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওগুলি তোমরা তোমাদের ফোনে পেয়ে যাও। Thanks for watch.